আমার মরোন হলে সমাধিতে ফুল দিতে যেও না, কখনো ভুল করে দু চোখের জল তুমি ফেলো না। আমার মরোন হলে সমাধিতে ফুল দিতে যেও না, কখনো ভুল করে দু চোখের জল তুমি ফেলো না। আমি ভীষণ কষ্ট পাবো, আমার আত্মা শান্তি পাবে না। আমার মরোন হলে সমাধিতে ফুল দিতে যেও না, কখনো ভুল করে দু চোখের জল তুমি ফেলো না। পারো যদি ভুলে যেও আমার সব স্মৃতি, রেখো না মনে কিছু, ছিলাম তোমার সাথী। পারো যদি ভুলে যেও আমার সব স্মৃতি, রেখো না মনে কিছু, ছিলাম তোমার সাথী। আমি ভীষণ কষ্ট পাবো, আমার আত্মা শান্তি পাবে না। আমার মরোন হলে সমাধিতে ফুল দিতে যেও না, কখনো ভুল করে দু চোখের জল তুমি ফেলো না। আমার মরোন হলে সমাধিতে ফুল দিতে যেও না, কখনো ভুল করে দু চোখের জল তুমি ফেলো না। ফেলে আসা ভালোবাসা ডেকো না তার পিছু, যাওয়ার হয়ে গেছে রেখো না মনে কিছু।
ফেলে আসা ভালোবাসা টেকো না তার পিছু, যাওয়ার হয়ে গেছে রেখো না মনে কিছু। আমি ভীষণ কষ্ট পাবো, আমার আত্মা শান্তি পাবে না। আমার মরণ হলে সমাধিতে ফুল দিতে যেও না, কখনো ভুল করে দু চোখের জল তুমি ফেলো না। Thank you, ভালো থাকেন। আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিয়েন। Thank you.